কখনো কি এমন হয়েছে আপনি গুগলে কিছু সার্চ করেছেন আর পরে সেটা অন্য কেউ গোপনে দেখে ফেলেছে, যেটা আপনি দেখাতে চাইছিলেন না? তো আজকের এই ভিডিওর এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো ক্রোম থেকে এক মিনিটে, এক মিনিটে ভুল বলা হয়ে গেল, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি কিভাবে পুরো সার্চ হিস্ট্রি ডিলিট করবেন। তো আমি বেশি টাইম নিচ্ছি না, ভিডিওটাতে সরাসরি এগিয়ে যাই। অল রাইট বন্ধুরা, তো আমি মোবাইলের অন স্ক্রিনে চলে এসেছি। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, ক্রোমে কিন্তু চলে যাব। ক্রোমে যাওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস খুলবে। তো সার্চ হিস্ট্রিগুলো কোথায় জমা হয়, তো দেখো এইখানে যে সার্চের যে বক্সটা রয়েছে, এইখানে যদি আমরা হাত দেই, যত কিছু এখানে সার্চ করেছি সব কিন্তু এখানে স্টোর হয়ে রয়েছে। এইগুলো কিন্তু ডিলিট করতে আমাদেরকে হবে। তো সেইটা করার জন্য আমরা কি করি, এরকম ধরে ধরে একটা করে রিমুভ করি। তো এইটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, অনেক টাইম লাগবে। তো সহজে করার জন্য আমরা কি করব, ব্যাক চলে আসব। আসার পর এখানে দেখো দেখতে পাবো থ্রি ডট আইকন কিন্তু একটা রয়েছে। এই থ্রি ডট আইকনটাতে আমরা ক্লিক করে দেব। তারপরে দেখবো এখানে দেখো লেখা রয়েছে হিস্ট্রি বলে একটা অপশান রয়েছে। তো এই হিস্ট্রি অপশানটায় ক্লিক করব। নেক্সট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যা কিছু সার্চ করেছি সমস্ত কিন্তু এখানে দেখো রয়েছে। যদি আমরা চাই একটা একটা হিস্ট্রি ডিলিট করতে, তাহলে কিন্তু এখানে দেখো একটা গুণিত আইকন রয়েছে, এই গুণিত আইকনটাতে ক্লিক করব। অর্থাৎ ধরো তোমার কিছু প্রয়োজনীয় হিস্ট্রি রয়েছে, সেগুলো তুমি রাখতে চাও, যেগুলো অসম্মানজনক বা তোমার অপ্রয়োজনীয় সেগুলো তুমি ডিলিট করতে চাও, তাহলে কিন্তু এই একটা একটা কিন্তু গুণিত চিহ্ন রয়েছে, এই গুণিত চিহ্নতে ক্লিক করলে একটা একটা ডিলিট হবে। আর কেউ যদি চাও পুরো একসাথে পুরো হিস্ট্রিটাকে ডিলিট করতে, অর্থাৎ মোবাইলটাকে একটু ভালো পরিমাণে ক্লিয়ার করতে, তাহলে সেটা করার জন্য আমরা কি করব, এখানে delete browsing data একটা অপশান রয়েছে, এই delete browsing data অপশানটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে কি হবে দেখো, যা কিছু রয়েছে ব্রাউজিং হিস্ট্রি এই যে ওপরে দেখাচ্ছে, তারপরে cookies and site data, cached image and files, সমস্ত কিছু কিন্তু একসাথে তুমি ডিলিট করতে পারো। সেইটা কীরকম ডিলিট করবে, এখানে দেখো ওপরে একটা অপশান রয়েছে অল টাইম, আমি অল টাইম সিলেক্ট করে রেখেছি। অর্থাৎ আমি এর আগে যত কিছু সার্চ করে রেখেছি সেগুলো এই অল টাইম সিলেক্ট করলে, তারপরে এখানে যদি আমরা ডিলিট ডাটা অপশানটাতে ক্লিক করি, পুরো কিন্তু ডিলিট হবে। তুমি যদি চাও এক ঘন্টার মধ্যে যেগুলো সার্চ করেছে সেগুলো ডিলিট করতে, তো সেটা করার জন্য কি করবে, এইখানে এইখানে অল টাইমের কাছে একটা অ্যারো অপশান রয়েছে, এই অ্যারো অপশানটায় আমরা ক্লিক করলে এখানে দেখো অনেকগুলো অপশান পেয়ে যাব। লাস্ট পনেরো মিনিট, অর্থাৎ পনেরো মিনিট আগে যেগুলো সার্চ করেছি, লাস্ট আওয়ার এক ঘন্টা আগে, চব্বিশ আওয়ার, সাত ডেজ, এরকম অনেকগুলো অপশান রয়েছে। তোমরা দেখে তোমাদের যেটা মনে হয় এইটা ডিলিট করতে হবে সেইটা চুজ করে এখানে নিচে যদি তোমরা ক্লিক করো, এই নিচের অপশানটাতে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এখানে অল টাইম সিলেক্ট করেছি। তারপরে আমি এখানে দেখো ডিলিট ডাটা অপশানটাতে যদি ক্লিক করি, ডিলিট ডাটা অপশানে ক্লিক করলে যা কিছু ছিল কিন্তু আমার দেখো এখানে মুহূর্তের মধ্যে রিফ্রেশ হয়ে ডিলিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু তোমরা কাজটা করতে পারো, খুব কম সময়ের মধ্যে ক্রোমের যা কিছু সার্চ হিস্ট্রি রয়েছে তোমরা ডিলিট করতে পারো। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। দেখা যাচ্ছে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।